বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? অনেকদিন থেকে সবাই বলছিলেন যে আপনারা কেন ভিডিও করেন না, আগের মতো কেন ভিডিও পাই না, ভিডিও চাই, ভিডিও চাই, ভিডিও চাই। তো আসলে ইউটিউবে যেটা হয় যে আমরা ইউটিউবের জন্য ভিডিও ওইভাবে আর করতে পারি না, আমাদের যেহেতু ফেসবুক ইউটিউব একসাথে লাইভ হয়, তো আমরা লাইভেই চলে গেছিলাম। বাট আপনাদের রিকোয়ারমেন্টে আবার ভিডিও করা শুরু শুরু করলাম আলহামদুলিল্লাহ। এখন থেকে আমাদের কন্টিনিউ ভিডিও আসবে। তো আমরা বিছানার চাদর যেহেতু নতুন করে আবার ভিডিও শুরু করছি, সেই উপলক্ষে বিছানার চাদর আমরা ডিসকাউন্টে দিব। প্রথম আমরা বারোশো পঞ্চাশ টাকার এই বিছানার চাদরটা দেখবো, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পাবেন। বারোশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচিশ টাকা মাইনাস হবে। সুন্দর একটা চাদর, এগুলো হচ্ছে একশো ইঞ্চি বাই নব্বই ইঞ্চি লম্বা চওড়া। দেখেন আমার খুলতে খুলতে হাতের অবস্থা শেষ, কি সুন্দর একটা চাদর। হুম মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চাদর। এগুলো পিওর কটনের হবে, হোমটেক্স ক্লাসিকের এই চাদরগুলা। এই যে দেখেন এই সুন্দর চাদরটা, মিডলে এই ডিজাইনটা থাকবে আর চারপাশে এই ডিজাইনটা থাকবে। সুন্দর এই চাদরটার সাথে কিন্তু আমরা দুইটা বালিশের কভার পেয়ে যাব। এই যে দুইটা বালিশের কভার, এরকম একদম সেলাই করা সুন্দর দুইটা বালিশের কভার। এগুলো কিন্তু আমাদের নিজস্ব নিজস্ব সুইং সেটআপে প্রোডাকশন করা, সুতরাং কেউ কিন্তু চাইলে এইটা এগুলো সেট করে রুম সেট হিসাবে আমাদের কাছ থেকে করে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। হ্যাঁ, তো এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আরেকটা, এইটাও সেম ফ্যাব্রিকের সেম ক্যাটাগরির বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এই যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। বারোশো পঞ্চাশ টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এই চাদরগুলো। এই চাদরগুলো সত্যি খুবই আরামদায়ক আর আপনার ঘরকে খুব সুন্দর লাইট করবে এই চাদরগুলো। দেখেন কি সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সাদার মধ্যে পেস্ট কালার আর একটু ডিপ আর লাইট পেস্ট কম্বিনেশনের খুব সুন্দর এই চাদরটা। এর সাথে আমরা দুইটা বালিশের কভার পেয়ে যাব। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সেখান থেকেও আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ভাবা যায়? এইটাও আমাদের সেম ফ্যাব্রিকের একটা চাদর, বারোশো পঞ্চাশ টাকার ক্লাসিক্যাল হোমটেক্সের একটা চাদর। তো আপনারা যারা হোমটেক্সের চাদর নিতে চান আমাদেরকে বলেন যে আপু হোমটেক্সের চাদর আছে কিনা। হোমটেক্সের চাদরগুলো আসলে এই যে দেখেন, এটা হচ্ছে, এইটাও সেম চাদর, এটা গোল্ডেন কালারের, খুব সুন্দর, বিছালে মানে বিছানাতে বিছালে খুব সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন একদম এইটা হচ্ছে আমরা বিছানায় ঝুলে থাকবে এই অংশটার বডি, চাদরের বডির যে অংশটা সেটা হচ্ছে এই। এগুলো একদম কিং সাইজের চাদর, যেহেতু আমরা নিজেরা এই সাইজ চাদরগুলো মানে এগুলো রোল কিনে নিয়ে এসে আমরা নিজেরা এগুলো বালিশের কভার চাদর এগুলো সুইং করানো হয়, সুতরাং মেজারমেন্টের দিক থেকে কোনো প্রকার কমতি হবে না।
এইবার আমরা নয়শো পঞ্চাশ টাকার চাদর, আমরা নয়শো পঞ্চাশ টাকার চাদর পেয়ে যাব আটশো একানব্বই টাকায়, টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এই চাদরগুলো মাত্র আটশো একানব্বই টাকায়। হ্যাঁ দেখেন চাদরগুলো, এগুলো কি এত কমে দেওয়ার মতো চাদর? হ্যাঁ, এগুলো কি এত কমে দেওয়ার মতো চাদর? এটা হচ্ছে সূর্যমুখী চাদর, মাঝখানে কিন্তু লাভ আছে। যদি ভালোবাসার কাউকে, প্রিয়জনকে, আপনজনকে গিফট করতে চান, আমরা যে শুধু ভালোবাসা একটা ছেলের প্রতি একটা মেয়ের হবে এরকম না, আমরা যদি মা বাবাকেও একটা গিফট করতে চাই কিংবা কোনো কাছের বন্ধু বান্ধব বলেন বা কাছের আত্মীয় স্বজন বলেন যে চিন্তা করছে একটা চাদর গিফট করব, তো এই চাদরটা নিতে পারেন। এটার মাঝখানে খুব সুন্দর ফুল দিয়ে লাভ করা আছে, এই যে দেখেন এখানে, মানে এটা জাস্ট খুব সুন্দর একটা চাদর, সূর্যমুখী সাথে লাভ সিম্বলের একটা চাদর, আর তার সাথে খুব কালারফুল দুইটা বালিশের কভার। তো এই চাদরটার প্রাইস হচ্ছে আটশো একানব্বই টাকা, এটা নয়শো নব্বই টাকা, এটা রেগুলার প্রাইস, আর অফারে আপনারা পেয়ে যাবেন আটশো একানব্বই টাকায়। এই যে একদম লাল কালার, এগুলোর সাথে আপনারা চাইলে বালিশের কোল বালিশের কভার আছে নিতে পারেন। প্রাইস থাকবে একশো আশি টাকা, একদম বিয়াল্লিশ সাইজ লম্বা হবে আর বাইশ সাইজ, বাইশ দুগুণ চুয়াল্লিশ সাইজ আপনার ঘের হবে। তো এই যে দেখেন এটা হচ্ছে, সাথে সাথে আজকের ভিডিওটা আমি শেষ করছি কারণ আমার হাত ব্যথা হয়ে গেছে এই চাদরগুলো দেখাতে। আর একটা চাদর দেখাবো, এই যে আমাদের কৃষ্ণচূড়া। হ্যাঁ, আমাদের কৃষ্ণচূড়ারও দাম আমরা কমিয়ে দিয়েছি মাত্র আটশো একানব্বই টাকা। আমাদের সবচেয়ে বেশি সেল, আমরা চাদর তো আমরা খুব বেশি হয়তো এক বছর খানেক সময় হচ্ছে চাদর সেল, না বছরও কম হবে। তো এর মধ্যে যদি কেউ কখনো বলা যায় যে আমরা রেকর্ড পরিমাণ কোন চাদর সেল করছি, তো রেকর্ড পরিমাণ চাদর আমরা সেল করছি এই যে কৃষ্ণচূড়া চাদর, এত বেশি সুন্দর, হ্যাঁ এত বেশি সুন্দর, দেশে দেশের বাইরে কোথায় যায় না এই চাদরটা। এইটা হচ্ছে সেই একটা রেকর্ড পরিমাণ সেলের একটা চাদর। আর আমাদের চাদরগুলো দেখেন দুই পাশে কিন্তু সুন্দর করে, আমাদের চাদরগুলো কিন্তু আমরা দুই পাশে খুব সুন্দর করে সেলাই করে দেই, তো সাথে তো বালিশের কভার সেলাই করা থাকছে। এই কৃষ্ণচূড়াটাও আপনারা পেয়ে যাচ্ছেন আটশো একানব্বই টাকায়, মানে নয়শো নব্বই টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই নিজ দায়িত্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ নবশৈলী সেখানেও ভিজিট করতে ভুলবেন না। আর খুব রিসেন্ট আমাদের মানে এই মাসের জুলাইয়ের বিশ তারিখের পর থেকে আমাদের টেইলারিং সিস্টেম চালু হচ্ছে। কেউ কোনো কিছু কাস্টমাইজ করে নিতে চাইলে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন আমাদের টেইলারিং সিস্টেমটা নিতে চাইলে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।